নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। আর বেশি সময় নেব না দর্শক, আসল টপিকে আমরা আসছি। আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খবরের কাগজে, মূলত নিউজ পেপার, এই নিউজ পেপারগুলিতে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস সম্ভবত 100টি আসনে প্রার্থী বদল করতে চলেছে। এবার এখানে কিছু বোঝার বিষয় রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কি করতে চাইছে। দর্শক, আমরা আমাদের মতন করে খবর নিয়েছিলাম, কিছু খোঁজ খবর নিয়েছি। আইপ্যাকের সাথেও যারা রয়েছেন, নমস্কার জয়, প্রত্যেককে welcome জানাচ্ছি। যারা দেখছেন প্রত্যেককেই welcome জানাই। নির্বাচন আর বেশি দূরে নেই, একেবারে 3 থেকে 4 মাসের মধ্যে প্রবাবলি নির্বাচন হতে চলেছে। এসআইআর সম্পন্ন হওয়ার 3 মাসের মধ্যে নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনের এই বক্তব্য। তো ফলে আপনারা যারা দেখছেন দর্শক, প্রত্যেক দিন আমাদের চ্যানেলে নজর রাখবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, যুক্ত থাকবেন, কারণ নির্বাচন একেবারে দোরগোড়ায়, একেবারে নির্বাচন দোরগোড়ায়। যারা দেখছেন প্রত্যেকে অবশ্যই নজর রাখবেন। দেখুন, দুর্গাপুরের যে বিষয় হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমরা লাইভ করব আজকে রাতে। এটা সত্যি লজ্জাজনক একটি বিষয় আমাদের জন্য, যারা পশ্চিমবঙ্গবাসী রয়েছি না, আমাদের জন্য লজ্জাজনক বিষয়। এবং সেখানে মুখ্যমন্ত্রী কি কমেন্ট করছেন, কমেন্টগুলিও আপনারা দেখবেন, এটাও দেখার রয়েছে, এটাও বোঝার রয়েছে। যাই হোক, এই অভয়ের পর আরও একটি ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। সমাজের ব্যর্থতা, সমাজ কোথায় চলে গিয়েছে এবং কারা এই ঘটনায় কারা যুক্ত, যে চারজনের নাম বেরিয়ে এসছে, দেখেছেন চারজনের নামটা দেখেছেন তো, কারা যুক্ত এই ঘটনায়, যে চারজন জড়িত। দুর্গাপুরের যে ঘটনা হলো, যে ঘটনা ঘটলো, এই ঘটনাতে যে চারজন জড়িত, এই চারজন মানে অ্যাকিউজড যাদের বলা হয় দর্শক, অ্যাকচুয়ালি অ্যাকিউজড, এদেরকে ধরা হয়েছে, দেখেছেন তো, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অ্যাকিউজড বলা হচ্ছে। অ্যাকিউজড মানে এখনোই একেবারে আপনি প্রমাণিত না যে তারা এই কাজ করেছেন, কিন্তু এদেরকে সন্দেহ এরা এই কাজে জড়িত থাকতে পারে, ধরে নেওয়া হয়েছে। তো ফলে এটা হয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং আরও একটি আপনাদেরকে খবর দিয়ে, একটু অন্যরকম খবর, আরজেডি হচ্ছে বিহারের প্রধান বিরোধী দল। আরজেডি দলে ভাঙন হয়েছে, দুটি বিধায়ক আরজেডির দল ত্যাগ করেছে, দল ত্যাগ করে এরা বিজেপিতে যোগদান করেছে এবং দুটি জয়ী বিধায়ক, এর আগের নির্বাচনে এরা জিতে এসেছে, এই মুহূর্তে বিজেপিতে যোগদান করছেন এবং ওখান থেকে আরজেডি হেরে যাবে দুটি আসনে। এটা আজকে খবর দিলাম। এদিকে আবার হেমন্ত বিশ্ব শর্মার খবরটাও আপনাদেরকে দিই, এটাও আপনাদেরকে জানতে হবে। একটা নিউজ খুব ভাইরাল হচ্ছে, ভাইরালে দেখানো হচ্ছে পুরনো এক মন্ত্রী তিনি নাকি বিজেপি ছেড়েছেন, কংগ্রেসে যোগদান করেননি, বলা হচ্ছে বিজেপি ছেড়েছেন। আমি আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যাটা বলে দিচ্ছি। যিনি বিজেপি ছেড়েছেন আসাম থেকে, ওনাকে প্রার্থী করা হয়নি, টিকিট দেওয়া হয়নি, উনি পুরনো মন্ত্রী ছিলেন, এই মুহূর্তে উনি কোনো সাংসদ না। ওনাকে আসামের কোথাও কোনো সংগঠনে হিমন্ত বিশ্ব শর্মা রাখেননি। ফলে এই কারণে উনি দল ত্যাগ করেছেন। উনি ওনার ছেলেপুলে নিয়ে, সঙ্গপাঙ্গ নিয়ে দল ত্যাগ করেছেন, কংগ্রেসে যোগদান করেননি কিন্তু দল ত্যাগ করেছেন। তো ফলে এটা মাথায় রাখবেন, উনি কিন্তু সিটিং এমএলএ, এমপি বা সিটিং মন্ত্রী নন। উনি কোনো এক সময় হয়তো জিতে এসছেন, কিন্তু এই মুহূর্তে উনি পশ্চিমবঙ্গের মতন, মানে কি বলে, আসামের মতন জায়গায় তিনি কিন্তু গুরুত্বপূর্ণ নন। ফলে তিনি যা করেছেন তাতে আসামে হিমন্ত বিশ্ব শর্মার কিছু যায় আসে না। এটা অ্যাকচুয়ালি আসামের খবর। বিহারের খবর কার্যত সেখানে গেরুয়া ঝড়েরই ইঙ্গিত, আর কিছু খুঁজে পাচ্ছেন। এবার পশ্চিমবঙ্গের যে একটি খবর ভাইরাল হয়েছে, খবরটি হচ্ছে পশ্চিমবঙ্গের নাকি 100 আসনে তৃণমূলের যারা প্রার্থী ছিলেন তারা প্রার্থী হবেন না। দেখুন, এখানে দুটি জিনিস বোঝার আছে। লেখাটি কিন্তু 100 আসনে যারা প্রার্থী ছিলেন তারা প্রার্থী হবেন না, এটা লেখাটি কিন্তু কখনোই এটা না যে 100টি জয়ী আসনে প্রার্থী। জয়ী আসনে প্রার্থী চেঞ্জ তৃণমূল খুব একটা করছে না। প্রবাবলি যারা ওভারঅল আসনে প্রার্থী ছিলেন এদের অনেককে পরিবর্তন করা হচ্ছে। এবার কেন, আমি একটু খোঁজ নিয়েছিলাম। আইপ্যাকের সাথেও দর্শক আমাদের যোগাযোগ রয়েছে, সাধারণ তৃণমূল কর্মী যারা তাদের সাথেও যোগাযোগ রয়েছেন, যারা কাজ করেন এমনি তাদের সাথেও যোগাযোগ রয়েছে। তো ফলে এই যে পুরো বিষয়টা, এই পুরো বিষয়ের মধ্যে আমরা কিন্তু খোঁজ নেওয়ার চেষ্টা করেছিলাম যে সেখানে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি এবং ঘটনাটা কি সত্য। মানে আমাকে তো আপনাদের সামনে সত্য রিপোর্টটা দিতে হবে, ভুলভাল রিপোর্ট দিয়ে তো লাভ নেই। এই যে 100টি যে জায়গা, 100টি যে দর্শক বন্ধুরা বলা হচ্ছে না 100 আসন, 100 আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থীদের চেঞ্জ করছে এমন না। মানে ধরে নিন যারা 100 আসনে জিতেছিলেন প্রত্যেককে চেঞ্জ করে দিচ্ছে এমন না। ওভারঅল অর্থাৎ 294-এর মধ্যে 100 আসনে প্রার্থী চেঞ্জ করছে এবং তার মধ্যে 20-22টি মতন থাকবে জয়ী আসনে প্রার্থী চেঞ্জ হচ্ছে। এখন কারা এরা, কোথা থেকে হচ্ছে? দর্শক, প্রথম কথা হচ্ছে অ্যাকচুয়ালি লিস্ট না পাওয়া পর্যন্ত, প্রার্থী লিস্ট না পাওয়া পর্যন্ত এই আলোচনা করা যায় না। কেন করা যায় না? কারণ দেখুন, এগুলি সবই আমরা আমাদের মতন করে যে সূত্র মারফত জানতে পেরেছি, কিছুটা আমাদের সোর্সও রয়েছে জানতে পেরেছি, কিন্তু একটা বড় অংশ যেটা আইপ্যাক সাজেস্ট করেছে, আপনারা দেখবেন উত্তরবঙ্গের 56টি আসনের মধ্যে প্রায় 40টি নতুন প্রার্থী ওখানে দেওয়া হচ্ছে। শুধুমাত্র উত্তরবঙ্গেই 56টি আসনের মধ্যে 40টি নতুন প্রার্থী ওখানে দেওয়া হচ্ছে। কারণ উত্তরবঙ্গে আইপ্যাকের বক্তব্য যে ওখানে বিজেপি কিন্তু ওখানে একটা বড় অংশের সমর্থন এই মুহূর্তে ধরে রাখতে পেরেছে। আজকে মমতা ব্যানার্জি দেখবেন উত্তরবঙ্গ সফরে রয়েছে, উত্তরবঙ্গ সফর দেখবেন দ্বিতীয়বারের জন্য তিনি গিয়েছেন, শোনা যাচ্ছে উনি আবারও যাবেন উত্তরবঙ্গ সফরে। উত্তরবঙ্গে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস তাদের রিপোর্ট খুব খারাপ। উত্তরবঙ্গে বিজেপির কার্যত বিজেপির গেরুয়া ঝড় আসছে এবং এটা আটকানোর মতন ক্ষমতা তৃণমূলের নেই। তো তৃণমূল যে কাজটি করছে, উত্তরবঙ্গে একাধিক জায়গায় প্রার্থী বদল করছে, এটা মূলত ওই যে 100-র মধ্যে 40টি উত্তরবঙ্গে হচ্ছে, এরা প্রার্থী বদল করছে। এবং মুর্শিদাবাদ পর্যন্ত তৃণমূলের নতুন প্রার্থী আপনারা অনেকে দেখবেন, অনেকের ঘর বাপসি হবে, যারা কংগ্রেসে চলে গিয়েছিলেন কয়েকজন, তারা আবার আসবেন। এবং এখন সিটিং এমএলএ মুর্শিদাবাদের থেকে দুজন তিনজন রয়েছেন যারা হয়তো টিকিট পাবেন না তৃণমূল কংগ্রেস থেকে।
যারা হয়তো তৃণমূল কংগ্রেস থেকে টিকিট পাবেন না। এটা দর্শক এই মুহূর্তের আপডেট। এবার অ্যাকচুয়ালি আইপ্যাক কি সাজেস্ট করছে দর্শক? আইপ্যাক এই যে আসনগুলি যেটা বলছে না যে 100 আসনে পাওয়া যাবে না, 100 আসনে পাওয়া যাবে না, 100 আসনে টিকিট দেবো না, এটা অ্যাকচুয়ালি ভাইরালটা, এই নিউজটা ভাইরাল হয়েছে একটা পেপার থেকে, একটা পেপারে এটা লেখা হয়েছিল, মানে লেখা হয়েছে যে 100 আসনে পাওয়া যাবে না, সেখান থেকে অনেকে দেখিয়েছেন, আমরাও বলছি। আইপ্যাক যেটা সাজেস্ট করেছে, উত্তরবঙ্গে প্রত্যেকটি বিধানসভায় 5 জন করে প্রার্থী, এখনই সাজেস্ট করেছে 5 জন করে প্রার্থী। এই 5 জন করে প্রার্থীর মধ্যে একটা বড় অংশ দেখবেন তারা মানে তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত। অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে আইপ্যাক এই মুহূর্তে যে বিষয়টির দিকে নজর রাখছে সেটি হচ্ছে বিজেপির সাথে যোগাযোগ। উত্তরবঙ্গে আর মেদিনীপুরের একটা বড় অংশের নেতৃত্ব নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখছে, ফলে এরা উত্তরবঙ্গে মুর্শিদাবাদ পর্যন্ত 5 জন করে, প্রত্যেকটি বিধানসভায় 5 জন করে প্রার্থী এরা সাজেস্ট করেছে। দেখবেন দক্ষিণবঙ্গে 3 জন করে করেছে। এই খবর অনেক আগেই পেয়েছেন এবং তখন থেকে এটা চলে আসছিল, এটা নতুন কিছু না। তখন থেকে এটা আইপ্যাক ঠিক করেছিল যে 100 জনকে প্রার্থী দেবো না, মানে আমরা প্রার্থী করবো না, এবার ইচ্ছা করেই করবো না, কারণ এরা সব বিজেপির সাথে যোগাযোগ রাখছে, তা না হলে এরা জিতবে না, তা না হলে এরা জেতার মতন জায়গায় নেই, তা না হলে এরা সমস্যায় পড়বে, তা না হলে এরা সাবোটেজ করবে। এটা হচ্ছে আইপ্যাকের বক্তব্য। এবার এই যে উত্তরবঙ্গ দর্শক, উত্তরবঙ্গে সত্যি প্রার্থী প্রার্থী বদল করেও যে খুব একটা কিছু তৃণমূল করতে পারবে আমি দেখতে পাচ্ছি না, কারণ উত্তরবঙ্গের মানুষের যে মতামত, মানুষের যে দর্শক বন্ধুরা প্রভাব দেখলাম বিজেপির দিকে, পুরোপুরি এন্টায়ারলি বিজেপির দিকে। এবার এরপর দর্শক যেটা চেঞ্জ করছে সেটা হচ্ছে মেদিনীপুর পূর্ব এবং মেদিনীপুর পশ্চিমে, একেবারে আপনার ঝাড়গ্রামের 7টির মধ্যে আপনি একাধিক জায়গায় নতুন প্রার্থী দেখবেন। এবং আমরা যে খবর পেলাম সেটি হচ্ছে ঘাটাল, ঘাটালে নাকি এরা কোথাও খবর পাচ্ছে, যেটা এরা আমাদেরকে বলেছে যে দেখবেন দেবের বিরুদ্ধে একটা ক্ষোভ বিক্ষোভ আছে, দেবের বিরুদ্ধে সেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্বের ক্ষোভ আছে, কলকাতার তৃণমূল নেতৃত্বের ক্ষোভ আছে। কেন ক্ষোভ আছে? ক্ষোভ আছে দর্শক বন্ধুরা যে দেব কিন্তু ওখানে তৃণমূলের হয়ে বিজেপি বিরোধী লড়াইটা করেনি এবং ঘাটালের একাধিক বিধানসভা, অর্থাৎ ঘাটাল লোকসভার একাধিক বিধানসভায় তৃণমূলের একটা বড় অংশ এখন বিজেপির সাথে যোগাযোগ রেখে চলছে, এটা আপনারা মাথায় রাখবেন। ফলে এই যে জায়গা, এখানে তৃণমূল কিন্তু একাধিক আসনে প্রার্থী বদল করবেন, যারা প্রার্থী ছিলেন তাদেরকে পাল্টে দেবেন। দেখবেন ঘাটাল লোকসভার অন্তর্গত ঘাটাল এবং ঝাড়গ্রাম মূলত আমরা দেখলাম। মেদিনীপুরে খুব একটা বদলাচ্ছেন এমনটি না, দু একজন চেঞ্জ এদিক ওদিক হতে পারে, আর কিছু হচ্ছে না। তো ফলে এই যে জায়গা, এই দুটি জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু খুব খুব এই মুহূর্তে সজাগ রয়েছে যে ঘাটাল ঝাড়গ্রামটিকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, একেবারে উত্তরবঙ্গ বাদ দিয়ে। এবার তৃণমূল কংগ্রেস যেটা মনে করছে সব থেকে কঠিন লড়াই তৃণমূল কংগ্রেস যেখানে ফেস করবে, এটি হচ্ছে আপনার বাঁকুড়া এবং বিষ্ণুপুর, আর হচ্ছে আপনার পুরুলিয়া। এই বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়ায় এন্টায়ারলি 100% সিটে আইপ্যাকের কথা মতন এটা প্রার্থী দিচ্ছে পুরো সিটে। ওখানে স্থানীয় নেতাদের কথা শোনা হচ্ছে না, তৃণমূল ওখানে শুনছে না, স্থানীয় নেতাদের কথা ওখানে শুনছে না, যেটা আইপ্যাক বলছে 5 জন করে প্রার্থী ঠিক করেছে আপনার পুরুলিয়া এবং বাঁকুড়া, বিষ্ণুপুর এই তিনটি লোকসভাতে এন্টায়ার সিটে এরা ঠিক করেছে শুধুমাত্র যে ওখানে নতুন প্রার্থী করা হবে, কারণ পুরনো প্রার্থী ওখানে লোকসভাটিতেও ভালো ফলাফল করতে পারেনি, বিধানসভাতেও পারেনি। বাঁকুড়ায় একটা ট্রিক খেলেছিল, বাঁকুড়ায় দেখবেন আপনারা সুভাষ সরকার যিনি ছিলেন তার বিরুদ্ধে প্রচার করা হয়েছিল যে তিনি লোক কাজে আসেন না, এই করেন না, ওই করেন না। তারপরেও যেখানে একেবারে জিতেছে তৃণমূল কংগ্রেস, দেখবেন খুব একটা বেশি মার্জিনে কিন্তু জেতেনি। বাঁকুড়ার আপনারা যদি ফলাফল দেখবেন, মানে দেখেন, সেখানে কিন্তু আপনারা দেখবেন একই অবস্থা। ফলে এই যে জায়গা, এই জায়গাগুলিতে পুরোপুরি নতুন প্রার্থী তৃণমূল কংগ্রেস দিচ্ছে। এখানে পুরনো প্রার্থীদের এরা কোনো কিছু আর ধরে রাখতে পারছে না। এবং তৃণমূলের যেটা দেখলাম দর্শক, যেটুকু খবর পেলাম, মালদা মুর্শিদাবাদের মতন জায়গা এবং উত্তরবঙ্গের জায়গা, এরা কিন্তু মুসলিম প্রার্থী বৃদ্ধি করছে। যে মুসলিম প্রার্থী দর্শক 2021-এ ছিল তার থেকেও সংখ্যায় বৃদ্ধি করছে, সংখ্যায় বৃদ্ধি করছে। অনেক জায়গায় দেখবেন মুসলিম প্রার্থী, নতুন মুসলিম প্রার্থী এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হবে, যাদেরকে কিন্তু 2021-এর নির্বাচনে দেখেননি। আর দর্শক, যেখানে তৃণমূল কংগ্রেস, আরও একটি জেলার কথা আমি বলি, জেলাটি হচ্ছে উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল প্রবল এবং উত্তর 24 পরগনার একাধিক আসনে তৃণমূল কংগ্রেস নতুন প্রার্থী দিচ্ছে, এই মুহূর্তে দিতে পারে। তাতে হেভিওয়েট যারা রয়েছেন, উত্তর 24 পরগনা, কিছুটা কলকাতা, বেশি ম্যাক্সিমাম দমদম, হেভিওয়েট প্রার্থীদেরও কিন্তু পরিবর্তন করা হচ্ছে। এটা তৃণমূল কংগ্রেস করছে, কারণ আইপ্যাক নাকি বলেছে ওরা জিতে আসতে পারবে না, ওখানে একটা বড় হিন্দুত্বের হাওয়া বইছে, এগুলি করছে। বনগাঁর দিকে, রানাঘাটের দিকে আপনারা প্রচুর মতুয়া প্রার্থী দেখতে পাবেন। তৃণমূল কংগ্রেস এবার মতুয়া প্রার্থী দিচ্ছে, প্রচুর মতুয়া প্রার্থী দিচ্ছে। আপনার রানাঘাটের যে আসন রয়েছে, প্রত্যেকটি রানাঘাটের আসনে, নদিয়া রানাঘাট জুড়ে প্রায় 14-16টি আসনে, এবং আপনার বনগাঁ লাগোয়া, রানাঘাট এবং বনগাঁ লাগোয়া প্রচুর আসনে তৃণমূল মতুয়া প্রার্থী দিচ্ছে, যাতে মতুয়া ভোটটা এদিকে আসে। এবং এই মতুয়া প্রার্থী দেওয়ার ফলে যারা পুরনো ভোটার ছিলেন, তাই চন্দননগরের পাশ টাশ থেকে এরা কিন্তু আর ওই পুরনো প্রার্থী তারা কিন্তু আর এই মুহূর্তে টিকিট পাচ্ছেন না। ফলে এটা তৃণমূল কংগ্রেসের একটা ক্যালকুলেশন, এবং এটাতে বিজেপির আশ্বস্ত হওয়ার, বিজেপির ভয় পাওয়ার, বিজেপি এটাতে সেলিব্রেশন করার কিছু নেই। কারণ আমি আপনাদেরকে বলি, একাধিক জায়গায় আমি দেখলাম এই খবর যখন দেখানো হচ্ছে, সেখানে দেখলাম বিজেপির পক্ষ থেকে লেখা হচ্ছে একেবারে দারুণ হয়েছে, পাল্টে যাবে, উল্টে যাবে। দেখুন, কিছু উল্টে পাল্টে যাবে না। তৃণমূল কংগ্রেস প্রার্থী বদল করবে এটা অনেকেই জানতেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী পাল্টে দেবে এটা অনেকেই জানতেন, তৃণমূল কংগ্রেস নতুন প্রার্থী দেবেন এটা অনেকেই জানতেন। ফলে তৃণমূলের প্রার্থী পাল্টানোর সাথে বিজেপির ফলাফলের কোনো সম্পর্ক নেই। তৃণমূল বনগাঁর মতন জায়গা, রানাঘাট, নদিয়া, চন্দননগরের সাইডটা, ওখানে একটা মতুয়া জায়গাতে তৃণমূল মতুয়া প্রার্থী দেবে, তো এটা তো এক্সপেক্টেড, এটা এক্সপেক্টেড। এটা আবার নতুন করে তৃণমূল কংগ্রেস দিলে আবার বিজেপির কি সমস্যা, বিজেপি আবার এখান থেকে কি করে জিতবে বেশি, হারবে বেশি, এই ক্যালকুলেশন এখান থেকে করা যায় না। ক্যালকুলেশন প্রার্থীর ওপর 2026-এর ভোট খুব একটা নির্ভর করবে না, এটা আমি বলছি। কে কি বলছে না বলছে আমি জানি না, আমি বলছি 2026-এর ভোট প্রার্থীর ওপর নির্ভর করবে না। 2026-এর ভোট কিসের ওপর নির্ভর করবে? 2026-এর ভোট ধর্মের ওপর নির্ভর করবে, এটা একেবারে মিলিয়ে নেবেন।
2026-এর ভোট ধর্মের উপর নির্ভর করবে। মালদা মুর্শিদাবাদে আমি গিয়েছিলাম, যে পরিমাণ পোলারাইজেশন আমি দেখলাম তাতে 2026-এর ভোট পুরোপুরি ধর্মের ভিত্তিতে হবে। কে প্রার্থী হলেন না হলেন কিছু যায় আসে না। বিজেপি একচ্ছত্রভাবে ভোট দেবে পুরোপুরি নরেন্দ্র মোদীর নাম করে এবং হিন্দুত্বের নাম করে। অপরদিকে বাকি যারা রয়েছেন কিছুটা আইএসএফকে ভোট দেবেন, কিছুটা কংগ্রেসকে ভোট দেবেন, পুরোপুরি ভোট দেবেন বাকিরা তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে দেখে। ফলে এখানে আপনি যে প্রার্থী দিয়ে, আর পশ্চিমবঙ্গে বিজেপি এবং তৃণমূলের প্রার্থীরা এমন কিছু পপুলার নন যে তাদেরকে দেখে মানুষ ভোট দেবেন। ধরে নিন আপনি একেবারে ক্যানিং পূর্বে আপনি তৃণমূলের কজন প্রার্থীর নাম বলতে পারবেন? ধরে নিন আপনি বীরভূম, তৃণমূলের কজন প্রার্থীর নাম আপনি বলতে পারবেন? ধরে নিন আপনি বর্ধমান পূর্ব, তৃণমূলের কজন প্রার্থীর নাম আপনি বলতে পারবেন? ধরে নিন আপনি মুর্শিদাবাদ, কজন প্রার্থীর নাম তৃণমূলের আপনি বলতে পারবেন? কিন্তু এখানে তৃণমূল জিতেছে কেন? কারণ প্রার্থী তৃণমূলের খুব একটা ম্যাটার করে না। তৃণমূল রেজিমেন্টেড পার্টি না। তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়ে তৃণমূল কংগ্রেস জিতে যাবে একেবারে এরকম বিষয় তৃণমূলের নয়। তৃণমূলের ওখানে পুরোপুরি মমতা ব্যানার্জি প্রচার করবেন, বলবেন 100 আসনে আমি প্রার্থী, তারপর ওখানে আস্তে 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 তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দেখবেন মানুষ যারা রয়েছেন এদেরকে বিভিন্নভাবে এটা ওটা করে তৃণমূল কংগ্রেস জিতে যায়। এবার এসআইআর হলে পুরোপুরি অন্য বিষয়। এসআইআর হলে তো প্রার্থীর একেবারে মানে প্রার্থীর যে দাম থাকে সেই দামটা থাকবেই না। এসআইআর হলে প্রার্থীর দামই থাকবে না। এসআইআর করে যদি এই ভুয়ো আর ফেক ভোটার বাদ দেওয়া যায়, বিজেপি যদি দিতে পারে, বিজেপি যদি ভুয়ো ফেক ভোটার যারা রয়েছে এদেরকে চিহ্নিতকরণ করতে পারে, যদিও বাদ দেওয়ার কাজ আমি একেবারে বলছি এটা তো নির্বাচন কমিশন করবে, এখানে বিজেপি কিছু করতে পারে না, কিন্তু বিজেপি যদি আইডেন্টিফাই করতে পারে, এদেরকে যদি চিহ্নিতকরণ করতে পারে, তারপর নির্বাচন কমিশন তাদের মতন করে যদি বাদ দেয়, তাহলে দেখবেন প্রার্থীর দর্শক খুব একটা নাম থাকবে না। প্রার্থী দিয়ে পশ্চিমবঙ্গে ভোট হয় না। আমি পরিষ্কার আপনাদেরকে বলি, ইতিহাস দেখে নেবেন, প্রার্থী দিয়ে কিন্তু একেবারে ভোট হয় না। ফলে যারা দেখছেন এই যে খবরটি প্রচার হচ্ছে 100 আসনে তৃণমূল প্রার্থী বদলে দেবে, দিক না, কি যায় আসে। আমার কাছে খবর আছে বিজেপির যারা প্রার্থী ছিলেন 2021-এর নির্বাচনে, যারা সেলিব্রিটি প্রার্থী ছিলেন, তথাকথিত সেলিব্রিটি বলেন, যাদের সিনেমা 10টার মধ্যে 8টা হিট ফ্লপ হয়, একটি সিনেমা হিট হয় আর একটি সিনেমা সেমি হিট হয়, বুঝতে পারছেন? 10টি সিনেমার মধ্যে 8টি সিনেমা ফ্লপ হয়, একটি সিনেমা সেমি হিট হয় আর একটি সিনেমা হয়তো হিট হয়। এরা এরকম দেখলাম অনেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন 2021-এ। আমি আপনাদেরকে খবর দিচ্ছি, বেহালা পূর্ব পশ্চিম, কলকাতা দক্ষিণের একাধিক আসন, কলকাতা উত্তরের একাধিক আসন থেকে এই সেলিব্রিটিরা প্রার্থী হবেন। এবার দেখে নেবেন, এখান থেকে সেলিব্রিটিরা প্রার্থী হবে। এই সেলিব্রিটিরা যাদের 10টি সিনেমার মধ্যে 8টি সিনেমা ফ্লপ হয়, একটি সিনেমা সেমি হিট হয় আর একটি সিনেমা হিট হয়, এরা প্রার্থী হবেন। বেহালা পূর্বের নাম তো রয়েইছে, পশ্চিমের নাম রয়েছে, কলকাতা থেকেও আমি দেখলাম এরা এখান থেকে প্রার্থী হবেন। তো কি যায় আসে বিজেপির? কি যায় আসে এখানে বিজেপির? বিজেপির কোনো যায় আসে না। এরা তৃণমূলের প্রার্থী হবে, মাফ করবেন, তৃণমূল কংগ্রেস থেকে এরা প্রার্থী হবে। বিজেপির 2021-এ লড়েছেন, তৃণমূল কংগ্রেস থেকে এবার প্রার্থী হবেন। 2022 পর্যন্ত বিজেপি দলটা করেছেন। তো এতে কি যায় আসে? বিজেপির কিচ্ছু যায় আসে না। ওরা প্রার্থী হলে কি সব বদলে যাবে, পাল্টে যাবে? এক্স্যাক্টলি not, কিচ্ছু পাল্টে যাবে না, বদলে যাবে না।
যে ফ্লো চলছে, যে হাওয়া চলছে বিজেপির হয়ে, যে সমর্থন মানুষের মধ্যে রয়েছে, এটা থাকবে। এটা থেকে কোনো জায়গায় কোনো বিধানসভায় এবার পাল্টে যাবে না। তো ফলে তৃণমূল কংগ্রেসের 100 কেন, 150 আসন তৃণমূল কংগ্রেস প্রার্থী বদল করুক, তাতে দর্শক আমার মনে হয় না বিজেপির সাংগঠনিক ক্ষেত্রে, বিজেপির লড়াইয়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে। আমার এটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। এই মুহূর্তে যে পরিমাণ কনসলিডেশন আমি দেখতে পেয়েছি তাতে সাংঘাতিক। আর বিজেপি এবার যারা প্রার্থী দিচ্ছে দর্শক, বিজেপির প্রার্থীর নাম আপনারা দেখতে পাবেন, 100 আসনের প্রার্থী বিজেপি ঠিক হয়ে গিয়েছে, এটা আপনারা খুব সহজে দেখতে পাবেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এরা প্রত্যেকেই গ্রাউন্ড লেভেলের ওয়ার্কার, এরা গ্রাউন্ড লেভেলে লড়াই করেছেন, এরা গ্রাউন্ড লেভেলে দর্শক বন্ধুরা লড়াই করেছে, এরা গ্রাউন্ড লেভেলে লড়াই করেছে। এরা প্রত্যেকেই বিজেপি থেকে এবার টিকিটটা পাবেন। বিজেপির একেবারে সিনেমা করে চলে আসবেন, এখান থেকে চলে আসবেন, ওখান থেকে চলে আসবেন, এসে প্রার্থী হয়ে যাচ্ছেন, এরকম দেখবেন না। বিজেপি এবার আপনি পাবেন না, খুব একটা পাবেন না, খুব কম, খুব রেয়ার। হয়তো 10-এর মধ্যে আপনি একটি আসনে পেলেন, দক্ষিণ 24 পরগনা দুটি আসনে পেলেন, উত্তর 24 পরগনা তিনটি আসনে পেলেন, এরকম পাবেন। কিন্তু বাকি সব বিজেপির প্রার্থী যাদের দর্শক বন্ধুরা নাম উঠে আসছে, দেখুন নাম দর্শক ভোটের আগে উঠে আসে, সিপিএম এর প্রার্থীদেরও নাম উঠে আসছে, কে প্রার্থী হবেন না হবেন, তৃণমূলের তো আপনারা জানেনই কম বেশি, বিজেপিরও নাম উঠে আসছে, কংগ্রেসেরও উঠে আসছে। তো ফলে নাম একটা এগুলি পাওয়া যায়, এগুলি ধরাই যায়, এগুলি দেখবেন অনেকে আলোচনা করে। তো ফলে এখান থেকে যে নামগুলি উঠে আসছে তাতে বিজেপির কিন্তু দর্শক কোথাও কোনো মানে ওই হেভি ওয়েট সিনেমা থেকে চলে আসলাম, এই চলে আসলাম, ওই চলে আসলাম, এসে একেবারে আমি প্রার্থী হয়ে গেলাম, এটা আমরা দেখতে পাচ্ছি না। এবং এটা বিজেপির পক্ষে খুব ভালো, বিজেপির পক্ষে খুব ভালো। ফলে এই অবস্থার মধ্যে দর্শক নজর রাখতে হবে, তৃণমূল কংগ্রেস ময়দানে নেমেছে। তৃণমূল কংগ্রেস কিন্তু এই যে বিজয় সম্মেলনী, বিজয় উৎসব, দুর্গাপুজোর যে বিজয় দশমী বা বিজয় সম্মেলনী, এই জায়গায় দর্শক দেখবেন তৃণমূল কংগ্রেস কিন্তু মানুষের সাথে জনসংযোগ করছে। আবার দুর্গাপুরের যে ঘটনা ঘটলো, এই ঘটনাকে কেন্দ্র করেও বিজেপি ময়দানে নেমেছে। সিপিএম মূলত ময়দানে নেই, সিপিএম ময়দানে থাকবে না, সিপিএম লড়াই মূলত তৃণমূল কংগ্রেসের হয়েই লড়ছে, সিপিএম এর আর লড়াই করার কোনো কারণ নেই। ফলে 2026-এর নির্বাচন কিন্তু জমজমাট। এখন থেকেই দর্শক যারা রয়েছেন মাঠে নেমে পড়েছেন প্রত্যেকটি দলের কর্মী সমর্থকেরা, এবং দেখছি অনেক বেশি অ্যাক্টিভ রয়েছেন যারা এখান থেকে <clears throat> লড়াই করছেন। দর্শক ধন্যবাদ, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তুহিন ভাই, তোমার যদি মনে হয় ভারত ঋণগ্রস্ত দেশ, তাহলে তোমার যদি মনে হয় ভারতে তুমি থাকবে না, খুব ভালো তো, তুমি চলে যাও না বাংলাদেশে, বা তুমি চলে যাও পাকিস্তানে। ভারতবর্ষ তো কয়েকজনের একটা নির্দিষ্ট কারণে ভাগ হয়েছিল, পাঞ্জাব ভাগ হয়েছিল এবং বাংলা ভাগ হয়েছিল, ভারত ভাগ যদিও হয়নি। তো তোমার যদি মনে হয় ভারত ঋণগ্রস্ত দেশ, তো তুমি চলে যাও পাকিস্তানে, তোমাকে কে বারণ করছে? পাকিস্তান তো দুবাই একেবারে, পাকিস্তান একেবারে আমেরিকা, তো তুমি চলে যাও সেখানে। <clears throat> যাই হোক, ওরা ওরকমই আছে, ওদের কোনো সম্ভাবনা নেই। আমডাঙ্গা দেগঙ্গাতে আবুল কাসেম লড়বে বিজেপির থেকে। আমডাঙ্গা দেগঙ্গার ইকুয়েশন এক, আমডাঙ্গা দেগঙ্গার ইকুয়েশন এক, ওখানে যদি আইএসএফ ভোট কাটে তৃণমূলটা হারবে। আমডাঙ্গা আর তুমি দেগঙ্গার ইকুয়েশন এক দেখবে ভোট পার্সেন্টেজ এক, ওখানে আইএসএফ এর দুটো জায়গাতে 20%-এর উপরে ভোট, ওটাকে 30% করতে পারলেই তৃণমূল কংগ্রেস হারবে, হয় আইএসএফ জিতবে না বিজেপি জিতবে।
কি তোমার নামই পড়তে পারছিল না। ওনার যদি ভারতবর্ষকে পছন্দ না হয় উনি চলে যেতে পারে বাংলাদেশ পাকিস্তানে, কে ওনাকে আটকে রেখেছে? রাজারহাট গোপালপুর একটা আছে, একটা রাজারহাট নিউ টাউন আছে। রাজারহাট নিউ টাউনটা মুশকিল, রাজারহাট গোপালপুরটা বিজেপির অলমোস্ট কনফার্ম ধরে নাও। ওখানে মাত্র 74 ভোটে লোকসভায় পিছিয়ে ছিল, 20,000-এর ওপর মৃত ভোটার পাওয়া গিয়েছে ওখানে, ভুয়ো ভোটার, ফেক ভোটার। ওটাকে বিজেপি আইডেন্টিফাই করে নির্বাচন কমিশন যদি ওটাকে বাদ করতে পারে তো ঠিক আছে। বর্ধমানে অবস্থা খুব ভালো ভাই, বর্ধমানে খুব অবস্থা ভালো। এসআইআর ঠিকঠাক করে যদি হয়, ট্রাভেল সৈকত দেখো, এসআইআরে কম করে 3-4টি জেলা রয়েছে না, 4-5টি জেলা রয়েছে, যেমন হচ্ছে বীরভূম, উত্তর 24 পরগনা, তোমাদের ওইদিকে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এই 4-5টি জেলাতে তৃণমূল কংগ্রেস নজর দেবে, তৃণমূল কংগ্রেস নজর দেবে, এটা ওকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, দেগঙ্গা এবং আমডাঙ্গাতে 50% মুসলিম, কিন্তু ওখানে যদি আইএসএফ প্রার্থী দেয় তাহলে অন্যরকম হবে। সিপিএম কংগ্রেস যদি জোট হয় তাহলে বিজেপির অ্যাডভান্টেজ, আর জোট না হলে অ্যাডভান্টেজ। দেখো, সিপিএম এবং কংগ্রেস যদি জোট হয় তাহলে বিজেপির কিছুটা অ্যাডভান্টেজ হবে, না হলেও খুব একটা সমস্যা হবে এমনটা না, হলে কিছুটা অ্যাডভান্টেজ হয়। দেখো, ওইভাবে তো বলা যায় না, কিন্তু তুমি যে আসনগুলি বললে রাজারহাট গোপালপুর থেকে দমদম টমদম, এখানে আমি এমনি বলছি শমীকবাবু দাঁড়াতে পারেন এই দিকের আসনগুলি থেকে। জেলার বিজেপির প্রার্থী কে কে হতে পারে এখন ওগুলি বলা যাবে না ভাই। নবকুমার চক্রবর্তী সাত জেলা, বিষ্ণুপুরের 7 জেলা না ভাই, 7টি বলো বিধানসভায় কে কে হতে পারে। আইএসএফ বিজেপির বি টিম, সিপিএমও তো তৃণমূল কংগ্রেসের বি টিম, তো এখানে কি করার আছে? সিপিএম একেবারে তৃণমূল কংগ্রেসের বি টিম, তো এখানে কি করার আছে? কিছু করার নেই। আচ্ছা, মালদা উত্তর, মালদা উত্তরে প্রচুর পোলারাইজেশন হয়েছে। খগেন মুর্মু যেখান থেকে জিতলেন, মালদা দক্ষিণও যেভাবে জিতলেন, প্রচুর পোলারাইজেশন হয়েছে। ফলে দেগঙ্গা, আমডাঙ্গা এগুলি হতে পারে, পশ্চিমবঙ্গে পোলারাইজেশনে ভোট হবে। ধন্যবাদ দেখার জন্য, হোপ এত সময় ধন্যবাদ দেখার জন্য। নজর রাখো, দেখতে থাকো, দেখতে থাকতে হবে, কিছু জানতে গেলে বুঝতে গেলে দেখতে হবে, তা না হলে হবে না। বাঁকুড়ায় 7টি লোক বিধানসভার মধ্যে 7টি জেতা উচিত। বর্ধমান জেলা উত্তরে অনেক ভালো জায়গায় আছে বিজেপি এই মুহূর্তে, কিছুটা ওখান থেকে গ্রাউন্ড চেঞ্জ করেছে, নেতৃত্ব চেঞ্জ করেছে, দেখবেন জেলা সভাপতি একাধিক জায়গা চেঞ্জ করছে, প্রত্যেক বিধানসভায় অবজারভার রেখেছে, কর্মীদের পাশে দাঁড়াচ্ছে, ফলে বর্ধমানে ঘুরে দাঁড়ানোর মতন জায়গায় রয়েছে বিজেপি। এখনো গ্রামে আইএসএফ ফ্ল্যাগে ভরে গেছে। আচ্ছা, রাজারহাট নিউ টাউনে, বাহ খুব ভালো তো। রাজারহাট নিউ টাউনে আমি জানি সংখ্যালঘু ভোটার অনেক ওখানে, 35% মতন রয়েছে, তো ফলে ওটা হতেই পারে। আইএসএফ সিপিএম এর থেকে কংগ্রেসের থেকে বেশি ভোট পাবে, বেশি ভোট পাবে, জিতে লিখে নিও, পার্সেন্টেজও বেশি পাবে, আসনও বেশি পাবে। বললাম বিকাশ, আমি তোমাকে উত্তর দিয়েছি, পুরুলিয়াতেও একই হবে, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ওখানে গেরুয়া।
পূর্ব মেদিনীপুরে তুমি জানো ভাই কটি আসন পাবে। দেখা যাক, হাওড়াতে দুটি থেকে তিনটি পেলে যথেষ্ট ভাই। হাওড়া খুব টাফ। হাওড়ার প্রেডিকশন, হাওড়া অ্যাকচুয়ালি খুব টাফ। হাওড়ায় সংখ্যালঘু ভোট প্রথম কথা রয়েছে, তারপরে হাওড়ায় প্রচুর মাসেল পাওয়ারে ভোট হয় এবং ওইগুলি যদি ঠিকঠাক করে করতে পারে হাওড়ায়, দেখো হাওড়ার 3-4টি আসন বার করে আনতে পারলেই যথেষ্ট। হ্যাঁ দিনেশ, ওই দক্ষিণ দিনাজ মন্দির বাজার ফাজার ওগুলি বিজেপির চান্স রয়েছে। টিএমসি অ্যাডভান্টেজ, কোনো বিজেপি সংগঠন নেই আমাদের হরিপাল তারকেশ্বরে। না না, বিজেপি তুমি 2011-য় তৃণমূলের কটা পতাকা দেখতে বাইরে, ওগুলি তো হয় না, ওগুলি হয় না, ওগুলি ভোটে এরা ক্ষমতায় রয়েছে, ফলে এখানে তুমি দেখবে অ্যাডভান্টেজ দেখবে ভোটের সময় বিজেপির যেখানে লোক নেই সেখানেও বিজেপি জিতে গেছে। আমডাঙ্গাতে আইএসএফ এর প্রবল চান্স, আমডাঙ্গাতে আইএসএফ এর প্রবল চান্স, আমডাঙ্গাতে আইএসএফ এর প্রবল চান্স আছে ভাই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, একেবারে প্রবল চান্স আমডাঙ্গাতে আইএসএফ। দেখা যাক এখন কি হয় দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন দর্শক।